সবাইকে স্বাগতম জানাচ্ছি MFX ইউনিভার্সিটির আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে দেখবো আমরা আরো কিছু ক্যান্ডেলস্টিকের প্যাটার্ন, যে প্যাটার্নগুলো সচরাচর আমাদের কাজে লাগবে। বাট এই প্যাটার্নগুলো জেনে রাখলে ভালো। অন্যান্য যে প্রাইস অ্যাকশন ওয়েপনগুলো আমরা এখন পর্যন্ত দেখলাম ওগুলো খুবই ইম্পর্টেন্ট। ওগুলোর কিছু অ্যাডভান্স যে ইমপ্লিমেন্টেশন গুলো আছে সেগুলো আমরা নেক্সটে দেখবো, নেক্সট যে সেগমেন্টটা আছে ওখানে আমরা দেখবো। বাট এই সকল যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন গুলো আছে এগুলো একটা ব্রিফ আন্ডারস্ট্যান্ডিং আসলে আমাদের সবার একটু দরকার, যাতে আমাদের মাইন্ডসেটে থাকে, মাথায় যেন জিনিসগুলো থাকে। এছাড়াও এই ছবিগুলো যদি আপনার দরকার হয় সেক্ষেত্রে আপনি এই ছবিগুলো আমাদের ডিসকর্ডের রিসোর্সেস সেকশনের মধ্যে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, তো আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সো আমরা already pin bar, inside bar এই সকল বারগুলোর ব্যাপারে অলরেডি জানলাম, বাট এটার পাশাপাশি ক্যান্ডেলস্টিক কিছু প্যাটার্নের ব্যাপারে আমরা যদি জেনে থাকি সেক্ষেত্রে আমাদের অ্যানালাইসিসের জন্য, আমাদের ফাউন্ডেশন ক্রিয়েট করার জন্য এই জিনিসগুলো অনেক বেশি হেল্প করবে। সো তিন রকমের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থাকে, সিঙ্গেল ক্যান্ডেল প্যাটার্ন থাকে, ডাবল ক্যান্ডেল প্যাটার্ন থাকে এবং ট্রিপল ক্যান্ডেল প্যাটার্ন থাকে। সো আমরা ফার্স্ট একটু সিঙ্গেল ক্যান্ডেল প্যাটার্ন গুলো দেখি। সিঙ্গেল ক্যান্ডেল প্যাটার্নে মেনলি আমরা যে পিন বার দেখি ওটার সাথে একটু হ্যামারের একটু ডিফারেন্স আছে, যেটা হচ্ছে উপরের শ্যাডোটা না থাকা বা নিচের শ্যাডোটা না থাকা। সো মেনলি যখন বুলিশ কোনো সিগন্যাল আসে তখন আমরা হ্যামার দেখতে পাই। ঠিক আছে, হ্যামারটা হতে পারে এমন যেটাকে আমরা নর্মাল হ্যামার বলতেছি, অথবা ইনভার্টেড হ্যামারও হতে পারে। ইনভার্টেড হ্যামারের উপরের দিকে শ্যাডো থাকবে, নিচের দিকে বডি থাকবে, আর নর্মাল হ্যামারে নিচের দিকে শ্যাডো থাকবে, উপরের দিকে বডি থাকবে। বাট এখানে কালারটা একটু খেয়াল করেন, রেড কালার মানে হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল আর গ্রিন কালার মানে হচ্ছে বুলিশ ক্যান্ডেল, মানে buy candle. So buy candle অবশ্যই বাই বডি থাকতে হবে, এটা যদি উপরে শ্যাডো থাকে বাট স্টিল নিচের দিকে বাই বডিটা থাকতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, বডিটা যেন বাই থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে আমরা হ্যাঙ্গিং ম্যান অথবা শুটিং স্টার, এটাও উল্টা ভাবে হ্যামার, বাট হ্যামারের মেইন যেটা জিনিস, হ্যামারের বডিটা, এটা ইনভার্টেড হ্যামার হোক বা নর্মাল হ্যামার হোক, এটা বডিটা গ্রিন কালার থাকবে, মানে বুলিশ বডি থাকবে। বাট হ্যাঙ্গিং ম্যান অথবা শুটিং স্টারে এটা হবে একদম উপরের দিকে, মানে চার্টের একদম উপরের সাইডে। দেখেন এগুলো চার্টের নিচের দিকে ক্যান্ডেল গুলো আসছে, দেন একটা হ্যামার হয়েছে, নিচের দিকে ক্যান্ডেল গুলো আসছে, দেন একটা হ্যামার হয়েছে বা ইনভার্টেড হ্যামার হয়েছে। এক্ষেত্রে প্রাইসটা উপরের দিকে যেতে থাকবে, তখন একটা এরকম হ্যামার টাইপের হবে, বাট বডিটা হবে রেড বা বিয়ারিশ বডি, তাহলে এটার নাম হবে হ্যাঙ্গিং ম্যান। আর ইনভার্টেড হ্যামারের মতন যদি উপরে যেতে যেতে আবার একটা হয়, বাট বডিটা যদি রেড হয়, এটাকে আমরা বলবো শুটিং স্টার। এটাকে আপনি বিয়ারিশ পিন বারও বলতে পারেন। পিন বারের আর হ্যামারের মধ্যে যেটা মূল পার্থক্য সেটা হচ্ছে নিচের দিকে হালকা একটু শ্যাডোটা থাকা বা না থাকা। না থাকলে এটা হ্যামার হয় বা শুটিং স্টার হয়, বাট এছাড়া এক্সকিউজ মি, এছাড়া এটাকে আপনারা বিয়ারিশ অথবা বুলিশ পিন বারও বলতে সমস্যা নেই। আসলে মেইন জিনিস হচ্ছে মার্কেটের অবস্থানটা বোঝা, যে এইভাবে একটা রিজেকশন করে উপরের দিকে বুলিশ ক্লোজ হয়েছে মানে এটা মার্কেটটা উপরের দিকে যাবে। আবার উপরের থেকে নিচের দিকে এসে বাট বিয়ারিশ ক্লোজ হতে পারে না, বুলিশ ক্লোজ হয়েছে, তার মানে এটা আবার উপরের দিকে যাওয়ার মানে ইনভার্টেড হ্যামার হওয়ার সম্ভাবনা। ভাইস ভার্সা এখানে সেম জিনিস, যে উপরের দিকে যাচ্ছিল হঠাৎ করে একটা বিয়ারিশ ক্যান্ডেল হলো, যে বিয়ারিশ ক্যান্ডেল আবার নিচের দিকে একটা শ্যাডো আছে, উপরের দিকে বিয়ারিশ বডি আছে। একই জিনিস উপরের দিকে যাচ্ছিল, উপরে ওঠার পর মার্কেট যখন আবার নিচের দিকে এসে বিয়ারিশ ক্যান্ডেল দিয়ে ক্লোজ হলো, বিয়ারিশ বডি দিয়ে ক্লোজ হলো, এটা হয়ে গেল শুটিং স্টার। আর ডোজির যে সকল ব্যাপার, ডোজির ব্যাপারটা হচ্ছে একদম কোনো বডি না থাকা, চিকন টাইপের একটা শ্যাডো থাকা, ঠিক আছে। এটাকে যদি উপর থেকে নামতে নামতে এরকম যদি একটা ডজি হয়, এটাকে আমরা ড্রাগন ফ্লাই ডজি বলি। আর উপরে উঠতে উঠতে যদি নিচের দিকে এভাবে একটা ডজি হয়, এটাকে আমরা গ্রেভ স্টোন ডজি বলি। But bearish doji bullish doji বললেই হবে, এত গ্রেভ স্টোন ড্রাগন ফ্লাই এত কিছু মনে রাখার দরকার নেই। আর স্পিনিং টপটা অনেকটা আমাদের ইনডিসিশন ক্যান্ডেলের মতো, যেটা আমরা লাস্ট ভিডিওতে দেখালাম প্রাইস অ্যাকশন উইপনে। স্পিনিং টপ এরকম নিচের দিকে নামতে নামতে হঠাৎ যদি একটা বুলিশ ক্যান্ডেল হয়, যেটা উপরে শ্যাডো আছে, নিচেও শ্যাডো আছে, মাঝখানে বডি আছে, যেটাকে আমরা ইনডিসিশন ক্যান্ডেল বলি, এটাও আপনি স্পিনিং টপ বলতে পারেন। লাইক বুলিশ স্পিনিং টপ উপর থেকে নামতে নামতে যদি নিচের দিকে হয়, এটাকে আমরা বলি বুলিশ স্পিনিং টপ। আর বিয়ারিশ স্পিনিং টপ হচ্ছে যখন উপরে উঠতে উঠতে হঠাৎ করে আমরা নিচের দিকে এরকম একটা উপর থেকে যদি আমরা একটা এরকম ক্যান্ডেলের ফরমেশন দেখি, উপরে শ্যাডো, নিচে শ্যাডো, মাঝখানে যদি বডি হয়। একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো ক্যান্ডেলের প্যাটার্ন, এটা ডবল ক্যান্ডেল হোক, সিঙ্গেল ক্যান্ডেল হোক, ট্রিপল ক্যান্ডেল হোক, ইভেন প্রাইস অ্যাকশন ওয়েপন হোক, যেটাই হোক না কেন, ক্যান্ডেলের যে কোনো কিছুই যদি একটা ট্রেন্ড লাইন সাপোর্ট অথবা horizontal support like key level, event level, এগুলোর থেকে অথবা যে কোনো একটা সাপ্লাই জোন বা ডিমান্ড জোন এগুলোর থেকে যদি হয়, ওইটার স্ট্রেংথটা অনেক বেশি থাকে, রাদার দেন মিডল অফ নোওয়্যারে যদি একটা হয়ে যায়, এরকম একটা হ্যামার হয় বা পিন বার হয় অথবা এনগালফিং বার হয়, এগুলোর কিন্তু তেমন একটা জোর থাকে না, ঠিক আছে। তো আমাদের সবসময় একটু চেষ্টা করতে হবে কি, আমাদের চেষ্টা করতে হবে যে এই সকল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন গুলো যদি আমরা কোনো একটা সাপোর্ট রেজিস্ট্যান্স অথবা সাপ্লাই ডিমান্ড জোন অথবা কোনো একটা অর্ডার ব্লক এগুলোর মধ্যে যদি পাওয়া যায়, তখন ওইটাকে আমরা আরো বেটার কনফার্মেশন হিসেবে ধরে নেব, rather than out of nowhere হওয়া। দেন ডবল ক্যান্ডেল প্যাটার্নে যদি আমরা যাই, বুলিশ কিকের এখানে হচ্ছে দেখেন মার্কেটে মাঝে মাঝে কিছু গ্যাপ দেখা যায়, যে অনেক সময় এটা দেখবেন যে কোনো একটা নিউজের আগে অথবা মানডেতে যখন মার্কেটটা ওপেন হয় দেখবেন একটা গ্যাপ থাকে, ঠিক আছে। তো এরকম যদি একটা বিয়ারিশ ক্যান্ডেলের পর গ্যাপ দিয়ে যদি একটা বুলিশ ক্যান্ডেল ক্লোজ হয়, এটাকে আমরা বলি বুলিশ কিকার। তো এরকম টাইপের গ্যাপ গুলাকেও আপনারা যখন অ্যাডভান্সের যখন আপনারা আপগ্রেড করবেন তখন গ্যাপ নিয়ে কিন্তু অনেক রকম ট্রেড করা যায়, ওগুলো নিয়ে ওখানে বিস্তারিত আলোচনা করা আছে। বাট আপাতত আমরা এটা বুঝলেই হবে যে বিয়ারিশ ক্যান্ডেল থাকবে, দেন বিয়ারিশ ক্যান্ডেলের পর যদি একটা গ্যাপ দিয়ে হ্যাঁ, গ্যাপ দিয়ে এই যে একটা গ্যাপ আছে এখানে, কারণ নেক্সট বুলিশ ক্যান্ডেল যদি হইতো তাহলে এখান থেকে শুরু হওয়ার কথা ছিল, কারণ বিয়ারিশ ক্যান্ডেল ক্লোজ হয় নিচে। সো এখান থেকে ক্লোজ না হয়ে, ওপেন না হয়ে নেক্সট ক্যান্ডেল ওপেন হয়েছে আরো অনেক উপরে, তার মানে এখানে একটা গ্যাপ আছে। এরকম যদি একটা গ্যাপ থাকে এটাকে আমরা বলি বুলিশ কিকার, এরপরে কিন্তু মার্কেটটা উপরের দিকে যেতে থাকে। সো ডাবল ক্যান্ডেল প্যাটার্ন এই জন্যই বলা যে এই বিয়ারিশ ক্যান্ডেলটা যদি না থাকতো, এরকম একটা বুলিশ ক্যান্ডেল অটোমেটিকলি হইতো, এটা কিন্তু কোনো একটা ফরমেশন হইতো না, ঠিক আছে। Same goes for bearish kicker, যেরকম একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, এরপর একটা গ্যাপ দিয়ে বিয়ারিশ ক্যান্ডেল ক্লোজ হয়েছে। ক্লোজ হওয়াটা খুব ইম্পর্টেন্ট, সব ক্যান্ডেলস্টিক প্যাটার্নের জন্য ক্লোজ হওয়াটা খুব ইম্পর্টেন্ট। সো বিয়ারিশ কিকার এই জন্য এরকম যে একটা বুলিশ ক্যান্ডেল হলো, এরপর একটা গ্যাপ হলো, গ্যাপের পর একটা বিয়ারিশ ক্যান্ডেল ক্লোজ হলো, এরপর থেকে আমরা আশা করতে পারি প্রাইসটা নিচের দিকে যাবে। আমি আবারও বলতেছি, এটা যদি কোনো একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল বা সাপ্লাই ডিমান্ড জোনের মধ্যে হয়, খুব ভালো কাজ করবে, rather than in the middle of something. R bearish engulfing, bullish engulfing, এটা আমরা লাস্ট ভিডিওতে এটার ব্যাপারে অনেক বেশি কথাবার্তা বলা হয়েছে এবং নেক্সট একটা সেগমেন্ট আসতেছে যেখানের মধ্যে অ্যাডভান্স এনগালফিং, অ্যাডভান্স পিন বার কিভাবে আমরা ইউজ করবো, ওখানের মধ্যে আরো বিস্তারিত এই ব্যাপারে কথাবার্তা বলা হয়েছে, ঠিক আছে। সো বিয়ারিশ হারামি জিনিসটা অনেকটা ইনসাইড বারের মতন, বা বুলিশ হারামি বিয়ারিশ হারামি দুটোটা একটা ইনসাইড বারের মতন। মেইন জিনিসটা হচ্ছে একটা বড় বিয়ারিশ ক্যান্ডেলের ভিতরে যদি একটা বুলিশ ক্যান্ডেল ক্লোজ হয়, ওটাকে বুলিশ হারামি বলা হয়। তো এই হারামি যদি থাকে বিয়ারিশের ভিতরে যদি একটা বুলিশ ক্যান্ডেল থাকে, এরপর থেকে আমরা এক্সপেক্ট করতে পারি প্রাইসটা উপরের দিকে যাবে। ঠিক উল্টো ভাবে একটা বিয়ারিশ ক্যান্ডেলের বুলিশ ক্যান্ডেলের মধ্যে যদি একটা বিয়ারিশ ক্যান্ডেল হয়, আমরা এক্সপেক্ট করতে পারি প্রাইসটা নিচের দিকে যাবে, ঠিক আছে। সেম জিনিস আবার যে যদি কোনো একটা রেজিস্ট্যান্স বা সাপোর্ট লেভেল থেকে পাওয়া যায় জিনিসটা, তাহলে আরো বেটার কাজ করবে। পিয়ার্সিং লাইন, এটার মধ্যে একটু গ্যাপ থাকে, যেমন বুলিশ কিকারের মধ্যে একটা সিগনিফিকেন্ট গ্যাপ আমরা এখানে দেখতে পাচ্ছি বুলিশ বা বিয়ারিশ কিকারে, বাট পিয়ার্সিং লাইন এবং ডার্ক ক্লাউড কভারে অত বেশি গ্যাপ থাকে না, বাট হালকা একটু গ্যাপ থাকে, হালকা, ঠিক আছে। সো পিয়ার্সিং লাইন হলে একটা বিয়ারিশ ক্যান্ডেলের পর একটু নিচের দিকে নেমে আবার যদি বুলিশ হয়, তখন এটাকে আমরা পিয়ার্সিং লাইন বলি, মানে পিয়ার্স করে দিচ্ছে, মানে ফুটো করে বের হচ্ছে আবার। যেমন এখানের মধ্যে কিকার এবং পিয়ার্সিং লাইনের মধ্যে যেটা পার্থক্য দেখেন, এখানে বিয়ারিশ ক্যান্ডেল এবং বুলিশ ক্যান্ডেলের ধরা ছোঁয়ার বাইরে, দুটোটা একটা একটা মানে স্পর্শে নাই, বাট এখানের মধ্যে অলরেডি সংস্পর্শে আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে পিয়ার্সিং লাইন, একটা বিয়ারিশ ক্যান্ডেলের সাথে লাগানো, বাট একটু নিচের থেকে শুরু হয়েছে, হালকা একটু গ্যাপ আছে, এটাকে আমরা বুলিশ কনফার্মেশন হিসেবে ধরতে পারি। আর ডার্ক ক্লাউড কভার যেটা, এটা একই রকম, একটা বুলিশ ক্যান্ডেলের পর একটা বিয়ারিশ ক্যান্ডেল লাগালাগি ভাবে আছে, হালকা একটু গ্যাপ আছে, এরপর এটাকে আমরা বিয়ারিশ প্রেসার হিসেবে ধরতে পারি।
টুইজার বটম এবং টুইজার টপ, এগুলোকে অনেক সময় আইসক্রিম প্যাটার্ন বলা হয়, ঠিক আছে? দেখতে অনেকটা আইসক্রিমের মতো, যে আমরা ললি বা চকবার যখন খাই, ঠিক আছে, ওইরকম টাইপের। যে যদি এরকম হয় যে উপর থেকে উপরে একটু শ্যাডো আছে হালকা, প্রথমে একটা বিয়ারিশ ক্যান্ডেল, তারপরে একটা বুলিশ ক্যান্ডেল, তাহলে এটাকে আমরা বলবো টুইজার বটম। এবং এখানে নামের মধ্যেই বলা আছে বটম, তার মানে এটা একটা সাপোর্ট লেভেল বা ডিমান্ড লেভেলের থেকে এটা যদি হয়, কোন একটা বটম জোনের থেকে যদি এরকম আমরা প্যাটার্ন পাই, দুইটা ক্যান্ডেল সমান সমান দেখতে, একটা বিয়ারিশ হলো পরেরটা বুলিশ হলো, তার মানে এটাতে আমরা বাই দিতে পারবো। যেহেতু পরেরটা বুলিশ হয়েছে সেকেন্ড ফরমেশনটা, তাহলে আমরা বাই দিতে পারবো। Same goes for this one, vice versa, bullish হলো, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বিয়ারিশ, ঠিক আছে? তার মানে এটা একটা টপে হবে, দেখেন টুইজার টপ লেখা, তার মানে যে কোনো একটা রেজিস্ট্যান্স লেভেল বা সাপ্লাই জোনে বা সাপ্লাই জোনের মধ্যে হবে, অথবা কোনো একটা অর্ডার ব্লক এরকম কিছু একটা থেকে যদি হয়, এভাবে একটা বুলিশ ক্যান্ডেল হলো, নিচে একটু হালকা শ্যাডো আছে, এরপরে বিয়ারিশ ক্যান্ডেল হলো, নিচে একটু হালকা শ্যাডো আছে, পুরোটা এরকম যদি হয়, হালকা একটু বড় ছোট হলেও সমস্যা নাই, একদম যে অ্যাকুরেট হইতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? সো এরকম কাছাকাছি হইলে আমরা টুইজার বটম বা টুইজার টপ হিসাবে ধরে নিতে পারবো। দেন ট্রিপল ক্যান্ডেল প্যাটার্নের কথা যদি আমরা বলি, ট্রিপল ক্যান্ডেল প্যাটার্ন খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনার অ্যাডভান্সের মধ্যে আমাদেরকে সিঙ্গেল ক্যান্ডেল ফরমেশন নামে একটা স্মার্ট মানি কনসেপ্টের একটা সিস্টেম আছে, ওইটার জন্য কিন্তু থ্রি ক্যান্ডেল ফরমেশন গুলো খুবই ইম্পর্টেন্ট। যেখানের মধ্যে আমার খুবই পছন্দের যে দুটো ইম্পর্টেন্ট প্যাটার্ন, তার মধ্যে একটা হচ্ছে মর্নিং স্টার, একটা হচ্ছে অ্যাবান্ডেন্ট বেবি, ঠিক আছে? এটা মর্নিং স্টার বা morning doji star kind of same, ঠিক আছে? যেখানের মধ্যে ফার্স্টে একটা বিয়ারিশ ক্যান্ডেল হবে, মাঝখানে এমন একটা ক্যান্ডেল হবে যেটা খুবই ছোট হবে, it's very small, হালকা একটু বডি থাকলে থাকলো, বাট এর পরের ক্যান্ডেলটা বুলিশ হইতে হবে। That is called morning star, যে রাত শেষ হলো এখন দিন শুরু হচ্ছে। রেডটা মানে বিয়ারিশদেরকে আমরা রাত হিসেবে ধরতেছি, রাত শেষ হলো দিন শুরু হচ্ছে, মর্নিং স্টার। ঠিক একই রকম ভাবে দিন শেষ হলো রাত শুরু হচ্ছে, যে দেখেন এটাকে আমরা কি বলতেছি, ইভিনিং স্টার। এই যে দেখেন আমরা যদি গ্রিনটাকে দিন ধরি, দিন শেষ হলো রাত শুরু হচ্ছে, তাহলে এটা ইভিনিং স্টার। এটাও গ্রিন কালার একটা ক্যান্ডেল, দেন ছোট একটা বিয়ারিশ ক্যান্ডেল, দেন একটা বড় বিয়ারিশ ক্যান্ডেল, তিনোটা কিন্তু কমপ্লিট হতে হবে, এটা একটা মাথায় রাখেন। অনেক সময় দেখা যাচ্ছে আমরা বুলিশ ক্যান্ডেল দেখলাম, একটা ছোট বিয়ারিশ ক্যান্ডেল দেখলাম, এর পরের ক্যান্ডেলটা অর্ধেকের মধ্যে হয়েছে, মানে এখনো কমপ্লিট হয় না, ক্লোজ হয় না, এর আগে আমরা সেল ট্রেড নিয়ে নিলাম, হবে না, তিনোটা কমপ্লিট হতে হবে, ঠিক আছে? আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে দেখেন, এই বিয়ারিশ ক্যান্ডেলের হাইটা, এই যে আমাদের যে থার্ড ক্যান্ডেল আছে ওইটাকে ব্রেক করে উপরের দিকে চলে যেতে হবে, উপরের দিকে ক্লোজ হতে হবে। এখানের মধ্যে দেখেন বুলিশ ক্যান্ডেলের যে লোটা, এটাকে আমাদের থার্ড ক্যান্ডেলের নিচের দিকে ব্রেক করে ক্লোজ হতে হবে, হালকা ভাবে ক্লোজ হোক সমস্যা নেই, বাট ক্লোজ হইতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?
So morning star, bullish abandon baby সবগুলো একই রকম। এই যে একটা বিয়ারিশ ক্যান্ডেল, মাঝখানে একটা বুলিশ, এরপর আর একটা বড় বুলিশ, যেটা আবার এটার হাইকে ক্লোজ করতেছে, তাহলে এটা বুলিশ অ্যাবান্ডন বেবি হিসেবে হবে। অ্যাবান্ডন বেবি এবং মর্নিং স্টারের মধ্যে পার্থক্য হচ্ছে অ্যাবান্ডন বেবিতে এখানে একটা গ্যাপ থাকে, যেরকম আমরা বুলিশ কিকারের মধ্যে গ্যাপটা পেয়েছিলাম, ঠিক একই রকম এখানে একটা হালকা গ্যাপ থাকবে। যদি এরকম একটা হালকা গ্যাপ থাকে তাহলে এটাকে আমরা অ্যাবান্ডন বেবি বলবো, আর যদি এটা ভিতরে থাকে তাহলে এটাকে আমরা মর্নিং স্টার বলবো। ঠিক একই রকম ভাবে এই যে এটা যদি আপনার গ্যাপ থাকে, এখানে আমাদের গ্যাপ দেখতে পাচ্ছি, তাহলে এটাকে আমরা অ্যাবান্ডন বেবি বলবো, আর যদি গ্যাপ না থাকে তাহলে আমরা এটাকে ইভিনিং স্টার হিসেবে বলে নিতে পারবো। ঠিক আছে। আরেকটা মজার হচ্ছে three line strike. Three line strike জিনিসটা কি, যে তিনটা বুলিশ ক্যান্ডেলকে যদি একটা বিয়ারিশ ক্যান্ডেল খেয়ে ফেলে, তিনটা বুলিশ ক্যান্ডেলকে যদি একটা বিয়ারিশ ক্যান্ডেল খেয়ে ফেলে, আপনারা সবাই মনে করতে পারেন এটা একটা এনগালফিং হয়েছে, বাট এটা আসলে এনগালফিং না। একটা বিয়ারিশ ক্যান্ডেল যদি তিনটা বুলিশ ক্যান্ডেলকে খেয়ে ফেলে, আমরা নর্মালি এনগালফিংটা কি বলছিলাম, যে এখানের মধ্যে আমরা যখন এনগালফিং নিয়ে কথা বলছিলাম, দেখেন একটা বিয়ারিশ ক্যান্ডেলকে বুলিশ ক্যান্ডেল খেয়ে ফেলছে, অথবা একটা বুলিশ ক্যান্ডেলকে একটা বিয়ারিশ ক্যান্ডেল খেয়ে ফেলছে, that is engulfing. But যখন তিনটা বুলিশ ক্যান্ডেলকে একটা বিয়ারিশ ক্যান্ডেল খেয়ে ফেলে, তখন এটা একটা হচ্ছে একটা ট্র্যাপ। এটা আসলে বাই, এখানে এরপর থেকে দেখবেন আবার বাই করা শুরু করছে, so that is a trap. তো থ্রি লাইন স্ট্রাইক এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। সেম গোস ফর বিয়ারিশ, যে তিনটা বিয়ারিশ ক্যান্ডেল হলো, এরপর একটা বুলিশ ক্যান্ডেল হলো, থ্রি লাইন স্ট্রাইক। এটা কিন্তু আপনার মনে হইতে পারে যে এখন তো বাইয়ের দিকে যাবে, না, আসলে এটা সেলের দিকে যাবে। সো থ্রি লাইন স্ট্রাইকটার ব্যাপারে একটু কেয়ারফুল থাকবেন, এনগালফিং এর সাথে এটাকে মিলাবেন না, এই যে এনগালফিং এর সাথে এটাকে মিলাবেন না। আপনার মনে হইতে পারে এটা একটা বিয়ারিশ সিগন্যাল, তিনটা ক্যান্ডেলকে একসাথে খেয়ে ফেলছে, কিন্তু দেখবেন এরকম যদি তিনটা ক্যান্ডেলকে একটা ক্যান্ডেল খেয়ে ফেলে, এরপর থেকে আবার বাই হওয়া শুরু হয়ে যাবে। আবার তিনটা বিয়ারিশ ক্যান্ডেলকে যদি একটা বুলিশ ক্যান্ডেল খেয়ে ফেলে, আপনার মনে হইতে পারে যে এখন তো বাই যাবে, না, আসলে বাই যাবে না। এই থ্রি লাইন স্ট্রাইক রুল অনুযায়ী এটা সেলে যাবে, নিচের দিকে যাওয়া শুরু করবে। এটা ছাড়া থ্রি ব্ল্যাক ক্রোজ, মানে তিনটা ক্যান্ডেল যদি পর পর চলতে থাকে তাহলে এটা আরো কন্টিনিউ করার সম্ভাবনা থাকবে। আর থ্রি হোয়াইট সোলজার, তিনটা বুলিশ ক্যান্ডেল যদি একসাথে চলতে থাকে এভাবে, তাহলে আরো উপরের দিকে যাওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা থাকতে পারে। যেমন আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছি তিনটা গ্রিন ক্যান্ডেল, একটা দুইটা তিনটা, তিনটা গ্রিন ক্যান্ডেল হওয়ার পর মার্কেট কিন্তু ঠিকই আরো উপরের দিকে চলে গেছে, দেখছেন, আরো উপরের দিকে চলে গেছে। ঠিক একই রকম ভাবে এখানের মধ্যে যদি আমরা দেখি একটা দুইটা তিনটা, যদি বা ছোট ক্যান্ডেল, বাট স্টিল মার্কেটটা নিচের দিকে চলে আসছে, ঠিক আছে। বাট একটা জিনিস আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে থ্রি ব্ল্যাক ক্রোজ অথবা থ্রি হোয়াইট সোলজার, এগুলোর জন্য ক্যান্ডেল গুলো একটু বড় হইতে হবে। এই যে পিচ্ছি পিচ্ছি ক্যান্ডেল গুলো দিয়ে হবে না আসলে, ঠিক আছে, যেন একটু বড় হয় ক্যান্ডেল গুলা, এটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। যেমন এখানের মধ্যে আপনি বলতে পারেন এখানে তিনটা ব্ল্যাক ক্রোজ আছে, আসলে এখানে তিনটা ব্ল্যাক ক্রোজ নাই, কারণ ক্যান্ডেল গুলো খুবই ছোট।
অত বেশি সিগনিফিকেন্ট না। যেমন এখানে যেরকম আছে একটা বড় ক্যান্ডেল, এরপরে যদি আরেকটু বড় হইতো তাহলে 3 ব্ল্যাক ক্রোজ হইতো, তারপরে মার্কেটটা নিচে নেমে যেত, বাট এই জিনিসটা হয় নাই, ঠিক আছে। তারপর আবার কোনো আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে 3 লাইন স্ট্রাইক আবার হয়ে যাচ্ছে কিনা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এগুলো একটু জটিল আপনার মনে হইতে পারে, বাট আমাদের এখানে যে কয়েকটা প্যাটার্ন নিয়ে আমাদের একটু মাথা ঘামাইতে হবে, একটা হচ্ছে মর্নিং স্টার, এনগালফিং, তারপরে এই যে হ্যামার, হ্যাঙ্গিং ম্যান, এগুলো একটু মাথায় রাখবেন, টুইজার টপ এগুলো মাথায় রাখবেন, হারামি প্যাটার্নটা মাথায় রাখবেন, কিকার প্যাটার্নটা মাথায় রাখবেন, এনগালফিং তো আমরা অলরেডি এক দুইবার অলরেডি কথাবার্তা বলছি, এটা আরো অ্যাডভান্স ফরমেশন গুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো এনগালফিং এর, বুলিশ এনগালফিং, বিয়ারিশ এনগালফিং, এই জিনিসগুলো একটু মাথায় বেশি রাখবেন। 3 black crows, 3 white soldier, 3 line strike, এগুলা আপনার একটু কনফিউশন লাগতে পারে, এগুলা নিয়ে অত বেশি মাথা ঘামানোর দরকার নাই। Just morning star, evening star, হ্যাঁ, engulfing, piercing, bullish kicker, bearish kicker, tweezer bottom, tweezer top, hammer ট্যামার, এগুলো জাস্ট একটু মাথায় রাখলে হবে, that's it. Hammer R pin বার মাথায় রাখা মানে সেম জিনিস মাথায় রাখা, সো অত বেশি আপনার হ্যাম্পার হবে না। সো এই জিনিসগুলা আমরা আমাদের রিসোর্সেস ডিসকর্ডের চ্যানেলের মধ্যে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন, আবার আপনার রেফারেন্সের জন্য ডাউনলোডও করে নিতে পারবেন, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।